নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Lost Eternal Science। আপনারা এর আগে যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই জানেন যে আমি কি ধরনের কন্টেন্ট বানাই। যদি আপনার আমার কন্টেন্টগুলো ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করেন, শেয়ার করেন এবং নিজের ফ্রেন্ডস ফ্যামিলির মধ্যে বিতরণ করেন। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চাই সেই বিষয়টি হলো যে সনাতন ধর্ম বা বৈদিক ধর্ম বা আর্য ধর্ম, এই যে ধর্ম শব্দটি আমরা ব্যবহার করে থাকি, এই ধর্ম শব্দটি আসলে কি, এবং আমরা যখন বলি সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম, আসু আদৌ কি ইহা সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম না বৈদিক ধর্ম কি, সে বিষয়ে আমরা আলোচনা করব। ধর্ম, রিলিজিয়ন, মজহব এগুলো কিভাবে আলাদা, এদের অর্থগুলো কিভাবে আলাদা, আর যাদেরকে আমরা ধর্ম বলছি সেগুলো আদৌ কি ধর্ম, সে সম্পর্কে আজকে স্পষ্টভাবে আমরা আলোচনা করব। আর সেই তথ্যগুলো যদি আপনারা আরো বিস্তারিত জানতে চান, আমার ব্লগ আছে, সেই ব্লগ পোস্টের লিঙ্ক আমি নিচে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সেটা দেখতে পারবেন, আমার ডিসক্রিপশন থেকে সেটা দেখতে পারবেন। তাহলে বেশি সময় নষ্ট না করে আমরা আসল ভিডিওতে আসি, আসল আলোচনায় আসি, মূল আলোচনা শুরু করি, চলুন। ধর্ম শব্দটি হিন্দুদের সংস্কৃত শব্দ, একে রিলিজিয়ন বা দিন বা মাযহাব বা সম্প্রদায়ের সঙ্গে গুলিয়ে ফেললে হবে না, কারণ শব্দের সঠিক ব্যবহার অনেক গুরুত্বপূর্ণ। রিলিজিয়ন ও ধর্মের নামে যে সকল ভ্রান্তি আছে সেগুলো প্রথমে দূর করা দরকার। যেগুলো ধর্ম নয় সেগুলোকে ধর্ম থেকে আলাদা করে জানতে হবে। সংস্কৃত ব্যাকরণে ও বিভিন্ন হিন্দু ধর্মশাস্ত্রে এই ধর্ম শব্দটির ব্যাখ্যা এবং উল্লেখ আছে। অন্যান্য পাশ্চাত্য দুনিয়ার কাছে ধর্ম শব্দের তুল্য কোনো অন্য শব্দ ছিল না, তাই তারা রিলিজিয়নকে বা মজহবকে ধর্মের প্রতিশব্দ হিসেবে ব্যবহার করেছে। কিন্তু আমরা দেখেছি এই রিলিজিয়ন বা মজহবগুলো ধর্মের স্বরূপ থেকে একেবারে আলাদা। একজন মানুষের ধর্ম ও গুণকে নির্ণয় করার জন্য হিন্দু ধর্মশাস্ত্র এভাবে ব্যাখ্যা করেছে। ধৃতি ক্ষমা দম অস্তেয় শৌচং ইন্দ্রিয় নিগ্রহ ধীঃ বিদ্যা সত্যমক্রোধো দশকম ধর্মলক্ষণম। ইহা মনুস্মৃতির ষষ্ঠ অধ্যায়ের বিরানব্বই নম্বর শ্লোক। ঠিক সেভাবেই মানুষ ছাড়া কোনো নির্জীব পদার্থের ধর্ম নিয়েও হিন্দু ধর্মশাস্ত্র এভাবে উল্লেখ করেছে, যেটাকে বৈশেষিক শাস্ত্র বলা হয়, ঋষি কণাদের রচিত। পদার্থের অস্তিত্ব সম্পর্কে তিনি এই বৈশেষিক সূত্রে বলেছেন যে এই জগতে পদার্থ বা কণা বা বস্তু কিভাবে এসেছে, সেই বৈশেষিক শাস্ত্রে বলা হয়েছে ইয়তোহ অবুদ্ধয় নিঃশ্রেয়স সিদ্ধি সধর্মাহ। বৈশেষিক সূত্রের প্রথম অধ্যায় প্রথম আহ্নিকের দ্বিতীয় সূত্র। মহাভারতের বেদব্যাস ভীষ্ম পিতামহের উক্তিকে উদ্ধৃত করে একজন রাজার ধর্ম কি হওয়া উচিত সেটি বোঝাতে গিয়ে বলেছেন, ধারণাৎ ধর্মম ইত্যাহু ধর্মেন বৃধতঃ প্রজা ইয়ঃ সধ্যারণাৎ সংযুক্তঃ সধর্ম ইতি নিশ্চয়। মহাভারতের শান্তি পর্ব। এর অর্থ হল যাহা ধারণ করা হয় তাহাই ধর্ম, এবং এই ধর্মই প্রজার পালন করে, প্রজাগণের পালনের ধর্ম দ্বারা ধারণ হয়। অর্থাৎ যা দণ্ড রাজা ধারণ করে সেটাই প্রজাদের পালন করে। অর্থাৎ রাজা প্রজাদের পালন করে না, ধর্মই প্রজাদের পালন করে। রাজার যে ধর্ম সেটাই রাজাকে ধর্ম প্রজাদের পালন করতে সাহায্য করে। সংস্কৃত ভাষায় ধর্ম শব্দটির ব্যাকরণগত এবং ব্যুৎপত্তিগত বিশ্লেষণ আমরা যদি করতে চাই তাহলে দেখব ধৃ যোগ ধৃ ধাতুর সঙ্গে মন প্রত্যয় যুক্ত হয়ে ধর্ম শব্দটি এসেছে। ধৃ অর্থাৎ ধারণ করা। ব্যাকরণ অনুযায়ী যে কোনো শব্দের মূল রূপকে তার প্রকৃতি বলা হয়, আবার ক্রিয়ার মৌলিক রূপকে বলা হয় ধাতু, যেমন ভূ, গম, ধৃ, ক্রি ইত্যাদি। এই ধাতুর পরে বিশেষ বিশেষ নিয়মে যা যুক্ত হয় সেটাকে বলা হয় প্রত্যয়। উদাহরণস্বরূপ ভূ সঙ্গে তি যুক্ত হয়ে হয় ভবতি, নর সঙ্গে সু যুক্ত হয়ে হয় নরহ, পাণ্ডুর সঙ্গে স্নু যুক্ত হয়ে হয় স্ন যুক্ত হয়ে হয় পাণ্ডব, রঘুর পরে স্ন যুক্ত হয়ে হয় রাঘব ইত্যাদি। এখানে তি, স্নু, মন এই প্রত্যয়গুলো ভূ, নর, পাণ্ডু, রঘু, ধৃ ইত্যাদি ধাতুর সাথে যুক্ত হয়ে তৈরি হয়েছে। অর্থাৎ ধর্ম শব্দটি ধৃ ধাতু থেকে এসেছে। ইংরেজিতে রিলিজিয়ন শব্দটি এসেছে ল্যাটিন রিলিগার থেকে, যার অর্থ হচ্ছে আবদ্ধ করা বা নিয়ন্ত্রণ করা। রিলিগার অর্থাৎ রিলিজিও, যার অর্থ হলো বাধ্যতামূলক শ্রদ্ধা। সেই থেকে রিলিজিয়ন শব্দটি এসেছে, যার সাথে ধর্মের কোনো সম্পর্কই নেই। রিলিজিয়নের সংজ্ঞা অনুযায়ী বলা হয়েছে ডিকশনারিতে, the belief in and worship of a superhuman power or powers, especially a god or gods.
সেক্ষেত্রে আমরা যদি পিতার সেবা করা পুত্রের ধর্ম বলি, ইংরেজিতে কিন্তু আমরা বলি না যে পিতার সেবা করা পুত্রের রিলিজিয়ন, সেটাকে বলা হয় ডিউটি। ইংরেজি ভাষায় বলা হয় না যে আগুনের রিলিজিয়ন হলো দাহন করা। তাই সাধারণ জ্ঞানেই আমরা রিলিজিয়ন ও ধর্মের বস্তুগত অর্থ কি সেটা আমরা বুঝতে পারি। এখন যদি এই যুক্তিকে কুযুক্তি দিয়ে বলা হয়, তাহলে চোরের ধর্ম কি চুরি করা? চোর যে চুরি করে সেটা কি ধর্ম হয়ে যায়? জগতের সকল বস্তুরই কিছু না কিছু ধর্মের অন্তর্গত, কিন্তু ধর্ম জ্ঞান অর্জন করা সেটা মানুষের কর্তব্য। এই জন্য যাহা ধর্ম নয় তাহাকে অধর্ম বলা হয়। ধর্মের মধ্যেও অধর্মের মধ্যেও ধর্ম শব্দটি আছে, কিন্তু সেটা বিপরীত অর্থ বহন করে। যেমন যাকে আমরা অমানুষ বলি, সে অবশ্যই মানুষ, কিন্তু তার মধ্যে মানবিকতার কোনো লক্ষণ নেই। সেভাবেই অধর্ম একটা ধর্ম, কিন্তু সেটা বিপরীত অর্থে। চোরের ধর্ম যদি চুরি করা হয় তবে সেটা কেবলমাত্র চোরেরই ধর্ম হবে, যে ব্যক্তি চোর সেই চুরি করে। সাধারণ মানুষের ক্ষেত্রে এটা গ্রহণযোগ্য হবে না। ধর্মজ্ঞান সম্পন্ন ব্যক্তির কাছে চুরি করা হলো অধর্ম। তাই বন্ধুরা, ধর্ম কি, মজহব কি, রিলিজিয়ন কি, এ বিষয়ে স্পষ্ট ধারণা আপনাদের হয়ে গেছে আপাতত। এবং এর বিষয়ে আরও যদি বিস্তারিত জানতে হয়, আমি যে সকল আলোচনা করলাম এটাকে আরও বিস্তারিতভাবে আমি আমার ব্লগ পোস্টে লিখেছি, সেটা আপনার নিচের ডিসক্রিপশনে গিয়ে সেটাকে দেখতে পারেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, যদি কিছু আপনার নিজস্ব মতামত থাকে আমরা সেটা নিয়েও আলোচনা করব। এবং এই এই চ্যানেলকে যদি আপনারা আরও বাড়াতে চান বা আমার আমাকে এই কাজকে যদি আরও উৎসাহিত করতে চান, তাহলে আমাকে সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন নিজের ফ্যামিলি ফ্রেন্ডস এবং যা যেখানে আপনার সোশ্যাল মিডিয়াতে আপনি যেখানে মনে করেন সেখানে করতে পারেন। তো এই বলে আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই আমার এই ছোট্ট প্রার্থনাটুকু করুন, এবং আমার মতো যারা চেষ্টা করছে তাদের নিয়েও আমি ভিডিও বানাই এবং খুব ভালো লাগে যে একটা নতুন ট্রেন্ড শুরু হয়েছে, আমাদের মতন যুবকরা এগিয়ে এসেছে, এটা একটা খুব ভালো জিনিস, আমি অ্যাপ্রিসিয়েট করি। ধন্যবাদ।